দুর্গাপুজো
তিন জায়গা বলছেন উনি কি চাঁদা দিয়েছে, আর তারপর এরকম একটা অবস্থা।
তাহলে এত মুসলিম যদি বিদ্বেষ হয় চাঁদা কেন নিচ্ছে?
প্রচন্ড सुनिए, कॉर्पोरेशन सुनिए,
পুলিশ কি করে? পুলিশ প্রত্যেক জায়গায় এটাই করে। আপনি বড় ভাই, আপনি যে কথাটা বললেন,
कॉर्पोरेशन का उसमें ये क्या नाम है आप
বড় ভাই
আজকে কারো শরীর অসুস্থ হয়
सीपी में उसको लिखिए, एक पॉइंट ऐड कीजिए।
আপনি যে কথাটা বললেন না
কাল वाला चिट्ठी में करेंगे आप।
हाँ बता
কি এটা
ना, गोटा
देना।
বাসকোপা,
गोरू मेंशन करिएगा।
नहीं गौरव नहीं, नहीं
বাসকোপাতে এটা ঘটনা ঘটলো, এখানে যদি আটকানো যেত তাহলে আজকে সেকেন্ড ঘটনা এটা হতো না।
ओसी का अगेंस्ट में वहाँ पर कंप्लेन होना चाहिए।
उसी के अगेंस्ट में भी
ओसी का नेग्लिजेंसी क्यों रहा है?
এরকমই পার্ক স্ট্রিট, এরকমই পার্ক স্ট্রিট, এরকমই কলকাতা, হাওড়া, সমস্ত জায়গায় যখন মুসলমানকে দেখে পিটছে, কিন্তু প্রশাসন শান্তি করে দিচ্ছে কি আরো বাড়ে না, আরো না বাড়তে পারে কি সবসময় কি মার খাবে?
हाँ मैं हाँ जी
এই যে না না এই যে এই যে বড় ভাই বললো যে ওই কাঁকসা থানা যদি যদি সেদিন স্টেপ নিত এই পারিজাতের এগেনস্টে, তাহলে এটা হতো,
नहीं नहीं हाँ হুম
মনোবল টুট जाता,
ঠিক আছে না? মনে বললেন ও তো ও তো তাহলে ভেতরে হয়ে যেত,
হ্যাঁ তো অ্যারেস্ট কোথায় হচ্ছে রে ভাই?
জেলে যাতা।
ঠিক আছে। অ্যারেস্ট হলো না বলে বা স্টেপ হলো না বলেই তো এই কোকোভ্যানে করলো।
আর তারপরে ওই ভিডিওগুলো কেন এখন ফুর ফুর বাড়ছে?
আজকে এটাতে ও যদি আবার বাঁচে,
হ্যাঁ
বাংলায় তো এটা দুটো নেই,
কালকে আবার অন্য কোথাও।
ওই ভিডিওটা কেন বাড়ছে বারবার?
বাংলা কটা ঘটনা ঘটে গেছে কিন্তু কিছু হচ্ছে না।
ও তো বলছে আমি আর করবো, বারবার করবো, এক হাজার বার করবো বলছে।
এবার ধামাচাপা দিতে কেন কে আগে হলে আরো
তারপরে ওর ওর আইডিটা
কাল कैसे उसका मनोबल
ঝামেলা লাগে ভাই, এ করে
এখনো সাসপেন্ড
बढ़ा हुआ है।
করে আমরা মার খাবো কি?
হয়নি।
ও তো ভিডিও আছে সব, বারবার করবো, এক হাজার বার করবো বলছে।
এ করে করে মার খাবে কি?
হাফ কিলোমিটার দূরে বলছে, দু আড়াই ঘন্টা ধরে হয়েছে।
तो मैं भैया बोला ना, ये मई में देखिए इसने बोला था जब कदगा में कांड हुआ था।
না না এটা তো এক সেকেন্ড,
हाँ कि मॉब लिंचिंग के लिए
কি বলছেন আপনি?
হ্যাঁ নদীর ব্যাগ।
बनाया आदमी को टास्क फोर्स बनाइए, ओसी को बोलो, इसको बोलो, अपना आदमी को भी बोलो फौरन है सर, इमीडिएट।
প্রশাসনিক ভাবে এখানে যদি বলতে হয় প্রশাসন কেন ঘুমোচ্ছিল, এর জবাব ওসি কাঁকসা দিতে পারবে।
वही चीज़ देखिए आज आज मई में मेरा छोड़ा हुआ है सब माइक भी किया, बोला नहीं बस सही है, मॉब लिंचिंग ऑर्गेनाइज हो रहा है ये बंगाल में।
আমরা চাইবো জবাব যে আপনি কেন ঘুমোচ্ছিলেন দু আড়াই ঘন্টা।
टास्क फोर्स नहीं बनाइएगा
रखिए ना मोबाइल।
কোকোভেন থানা বলছি তো, ওসি কোকোভেন বলতে পারবে।
हाँ
এবার ওসি কোকোভেন বলতে পারবেন যে কেন উনি দু আড়াই ঘন্টার ঘটনা ঘটেছে, তারপরেও ওনার কোনো পুলিশ পার্সোনাল ওখানে পৌঁছায়নি, এনাদেরকে রেস্কিউ করেনি। এক। দু নম্বর যেটা বড় ভাই বললেন যে এই পারিজাত গাঙ্গুলি কিছুদিন আগে দুর্গাপুর থেকে বাসকোপা পর্যন্ত গরু নিয়ে যাচ্ছিল, তাদেরকে তেড়ে গেছে, কান ধরে উঠবোস করিয়েছে, মারধর করেছে।
ওরা কে? পরিজাত গাঙ্গুলি, ওরা বিজেপির একটা
সেদিন কেন দাঁড়া বলছি,
हाँ हाँ रे
এমপি,
হ্যাঁ তো
भाई होता ही
ওটা বলতে হবে।
বিজেপি দলের তো রাজনৈতিক এজেন্ডাই এটা যে মুসলমানদেরকে অত্যাচার করব।
হ্যাঁ, ওটাই বলতে হবে না ক্লিয়ার।
আর বিজেপির রাজ্য সভাপতি বলছে যে না, এই দেশের মুসলমান যারা আছে তারা আমাদের ভাই। কোন মুখে কথা বলে ভাই? কথাটা কোন মুখে বলছে? তোমার দলের নেতা ক্ষমতা থাকলে এই এই পারিজাত গাঙ্গুলিকে দাও, পুলিশের হাতে তুলে দাও দেখি। আর পশ্চিমবঙ্গ পুলিশকে একটাই দাবি করব যে ওই ছোট একটা কেস দিলেন, তিন দিন পরে বেল হয়ে গেল, কোনো কেস কারণ এখানে টাকা ছিনতাই হয়েছে, গরু ছিনতাই হয়েছে, মারধর হয়েছে, ওদের সম্মান হানি হয়েছে, অ্যাটেম্প টু মার্ডার আছে, একজন হসপিটালাইজড আছে।
পকেট মার না, मॉब लिंचिंग मर्डर है पूरा।
ধর্মে আঘাত করে না, না, এটা তো প্ল্যানিং ছিল পুরো মার্ডার করার। এটা তো
প্লাস কি ধর্মে আঘাত করছে, ধর্মে আঘাত করছে, দাড়ি কেটে দিতে যাচ্ছে, মানে এগুলো কি? আরে আমি আমার দাড়ি রাখবো না, আমি টুপি পরবো, এটা আমার মৌলিক অধিকার, আমার সংবিধান আমাকে এই অধিকার দিয়েছে।
ওনা তো গলা ডরি
আমার সংবিধানে ওনার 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 গলিতে দড়ি দিয়ে টেনে মারছে, এগুলো তো মানে অ্যাটেম্প টু মার্ডার।
গলা দড়ি
তো এদের বিরুদ্ধে যদি পশ্চিমবঙ্গ প্রশাসন কড়া ব্যবস্থা না নেয়,
আরে ভাই গাড়ি ভরে
ভিডিওতে শুনলাম, ভিডিওটা শুনলাম।
আর একটা কথা বলি আর একটা কথা বলি পারিজাত গাঙ্গুলি এক ঘন্টার মধ্যে দুর্গাপুর ছেড়ে পালায়নি, এক ঘন্টার মধ্যে পালায়নি, পুলিশ কেন দেনেন্দ্র তাকে অ্যারেস্ট করে ঢুকিয়ে দিল না?
সাহায্য করছে।
তাহলে ওকে তাহলে ওকে ওনারা আপনারা দু আড়াই ঘন্টা মার খেলেন, দু আড়াই ঘন্টা মার খাওয়ার পর পুলিশ ওকে পালাবার সুযোগ দিল, কেন দিল?
ওরা তো লাইভ চালাচ্ছিল না ভিডিও, তারা
ওরা তো ভিডিও লাইভ চালাচ্ছে।
না রে ভাই, ঘটনা কটার সময় ছিল দাদা?
দেড়টা দেড়টা থেকে চারটে।
দেড়টা। আমরা দেখেছি গাঙ্গুলি, পরিজিৎ গাঙ্গুলি বিকাল বেলা প্রেসকে বাইট দিচ্ছে কি আমরা এরকম ঘটনা করব, যথায় গরু গরু দেখবো আমরা ধরবো, ধরে পিটবো, এ করবো, ওপেনলি প্রেসে বলেছে। তার মানে বিকাল অবধি, রাত অবধি ছিল জায়গাতে, শহর ছেড়ে তো পালিয়ে যায় নাই, তো গেল কোথায় গেল?
তাহলে পুলিশ তখনই কেন গ্রেপ্তার করলো না? মানে আমি আপনি গিয়ে বলবো তবে গ্রেপ্তার করবে, আমি আপনি গিয়ে না বললে গ্রেপ্তার করবে না।
তাহলে পুলিশ নিশ্চয় ওকে লুকাচ্ছে।
কোকোভেন থানা ফুললি সাসপেক্টেড আছে, যেটা সোজা বাত, একদম कोई कोई इसमें दो राय नहीं।
না না, এটা কথা হচ্ছে যে এটা সুমোটো করা উচিত ছিল, এটাকে বলে সুমোটো, সুমোটো নেওয়া উচিত ছিল কোকোভেন থানার, সুমোটো নিয়ে ওকে আগে ঢুকিয়ে দেওয়া উচিত ছিল, ওকে পালাবার সুযোগ করে দিল।
হ্যাঁ, সুমোটো করা উচিত थी, কমপ্লেনটা হয়নি তো।
তার মানে প্রশাসনও কোথাও না কোথাও চাইছে বিজেপির ওই
और क्या की
একটু আমার আমাদের উকিল সাহেব কিছু বলুন।
রাক্ষসরা এরকম একটা।
ठीक
आप बोली थोड़ा कुछ
আচ্ছা, একটা রিকোয়েস্ট করব
না, আইনগত ভাবে দেখুন, আইনগত ভাবে যে ওরা করেছে আমরা আমরা প্রতিবাদ করছি।
আপনাদেরকে, একটা রিকোয়েস্ট করব। আমি গ্রামের মানুষকে ঝান্ডার কথা বলছি না, কালকে যেহেতু সিপি সাহেবের কাছে একটা টাইম নিয়েছে, আপনা নিয়েছি আমরা, আপনাদেরও তো একটা কিছু গ্রিভান্স থাকা উচিত। আপনারা পীড়িত মানুষ, আপনাদের উপরে অত্যাচার হয়েছে। পারলে আমার নাম্বার দিয়ে গেলাম, যোগাযোগ করে এক দুজন, হ্যাঁ ঠিক আছে, আমাদের নাম্বার দিয়ে গেলাম, যোগাযোগ করে আপনারা আসুন।
মাইনরিটি নাম্বারটা দিয়ে ফিরোজের নাম্বারও দিয়েছে।
দু পাঁচজন যদি আসেন তাহলে আমরা
আপনারাও দু পাঁচজন কেন, দুজনেই আসুন, দুজনেই আসুন।
ভালো হবে। হ্যাঁ হ্যাঁ
এই যারা
নাম্বারটা ফোন করো না।
police police
Asansol, Asansol commissioner
police
commissioner
Asansol police commissioner office.
Asansol Durgapur police commissioner, আপনারা কালকে আসুন, আমরা সবাই থাকবো, আমরা আপনাদের কথা তুলে ধরব।
Manoj talkies নামবেন না ওখানে। ওই আসানসোল সিপি অফিস মনোজ টাকিস।
আগে
দাদা দাদা দাদা, এটা মানে ছোট ঘটনা নেই। আমরা হয়তো একটা গ্রামে বসে আছি, আপনি এনার পাশে বসুন, আপনি এনার পাশে বসুন।
না না,
হ্যাঁ হ্যাঁ, ওটা ব্যাপার আছে, আগামী দিনের ব্যাপার আছে। আগামী দিনে সিকিউরিটির ব্যাপার আছে।
আপনি
आगामी दिन भी जो जो हाट करेगा उसका सिक्योरिटी का मैटर है,
হ্যাঁ, হাটটা কবে?
দিতে হবে। যে প্রত্যেক বৃহস্পতিবার যখন যাবে তার তো একটা হ্যাঁ দিতে হবে, পুলিশকে সিকিউরিটি দিতে হবে, পুলিশকে সিকিউরিটি দিতে হবে।
আমাদের নাম্বার দিয়ে।